হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় হচ্ছে বাচ্চাদের জন্য স্যুপ নুডলস তৈরি করছি। স্যুপ নুডলস তৈরি করা কিন্তু খুবই ইজি। আমি হচ্ছে এখানে একটা থাই স্যুপ দিয়েছি। থাই স্যুপ দেওয়ার পরে আমি প্রায় এখানে 4 কাপ কি 5 কাপের মতো পানি দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে দুইটা প্যাকেট নুডলস হচ্ছে আমি এখানে দিয়ে দিব। তো এটা একটু পাতলা পাতলা হয়, আর নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেটাও আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তো এরপরে হচ্ছে একটু কাঁচামরিচ, আর চাইলে একটু ধনেপাতাও দেওয়া যায়। যেহেতু বাচ্চাদের জন্য করছি সে কারণে আমি এখানে কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করিনি, শুধুমাত্র থাই স্যুপের ইয়াটা আর হচ্ছে নুডলসের মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনি স্যুপটাও খেতে পারলেন, তারপরে হচ্ছে নুডলসটাও খেতে পারলেন। বিশেষ করে বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আর চাইলে আপনি আর একটা কাজ করতে পারেন, এটার মধ্যে সেদ্ধ ডিম ইয়া করে তারপরে হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপরে সুন্দর করে পরিবেশনও করতে পারবেন। মেহমান আসলে তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, ভালো লাগবে। এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয় স্যুপ নুডলসটা। তো দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এরকম কিন্তু পাতলা পাতলা হয়, পাতলা পাতলা খেতেই কিন্তু ভালো লাগে এটা। তো এখন হচ্ছে আমি মিহি মিনহাকে দিয়ে দেব। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে আমি একটু জাস্ট টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার জন্য বের হয়েছি। আর একটু বৃষ্টিও পড়ছে এখন, তো দেখা যাচ্ছে মানে ডেলি বৃষ্টি পড়ছে, রাতেও আবার দেখা যায় কি দিনেও। বৃষ্টি পড়লে কি হবে, তবে গরমের তাপমাত্রা কিন্তু মোটেও কমছে না, প্রচুর গরম। সকাল থেকে অনেক বেশি গরম লাগছিল, পরে আবার দেখি যে দুপুরের দিক দিয়ে আবার আসরের সময় সব মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে এরকম আর কি। তো আমি আসলে শুধুমাত্র হচ্ছে শুকনা খাবারের জন্য যাচ্ছি, যে মানে বিস্কিট টিস্কিট, পাউরুটি এইসব জিনিস আর কি। তো এরপরে হচ্ছে রাতে একদম সিম্পল রান্না করে নেব। আমি হচ্ছে তিতা করলা ভাজি করব আলু দিয়ে, তারপরে হচ্ছে পাতলা মসুরের ডাল, এরপরে হচ্ছে মাছ ফ্রাই। তো এখানে হচ্ছে আমি করলাগুলোকে হচ্ছে মানে একটু জাস্ট হলুদ দিয়ে লবণ দিয়ে একদম ভাজা ভাজা করে শুকনো শুকনো করে ইয়া করে নিব। আর তিতা হওয়ার কারণে কিন্তু বাচ্চারা মোটেও খেতে চায় না, শুধুমাত্র আমি খাবো। আর আমার কাছে কিন্তু তিতা করলা ভাজি অনেক বেশি মজা লাগে। আলু দিয়ে করলে দেখা যায় কি তিতাটা অত বেশি লাগে না, মানে খেতে কিন্তু ভালোই লাগে গরম ভাতের সাথে। আজকে আমি আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মধুভাত। তো এটা কিন্তু গরমকালেই খাই, মানে গরমের সময় কিন্তু চট্টগ্রামের মানুষেরা এটা বানায়, বানানোর পর এটা খায়, খেতে কিন্তু অনেক বেশি মজা হয় এটা।
এটা আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট টাইম আমি বানিয়েছি ফুফির বাসায়, আমি এর আগে কিন্তু কখনো বানাইনি। তো ওদিকে তো আমার ভাজিটা হচ্ছে আর ডালটা রান্না করা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি যেটা করব, আমি মাছটা ফ্রাই করে নেব। তো বাসায় হচ্ছে কই মাছ ছিল, ভাবলাম এগুলাকে মচমচে করে ফ্রাই করে ফেলি, গরম ভাতের সাথে ডালের সাথে খেতে ভালো লাগবে। আর দেখা যায় কি একটু বৃষ্টি হলে ভাজা পোড়াটাই বেশি ভালো লাগে, মাছ ফ্রাই হোক কিংবা হচ্ছে বেগুন ভাজা বা পটল ভাজা, এই টাইপের ভাজা পোড়াগুলাই কিন্তু বৃষ্টির সময় বেশি ভালো লাগে। আর বৃষ্টি কি গরমকাল আসলে বোঝা মুশকিল, মানে বৃষ্টির সময় দেখা যায় কি মানুষের মানে কাঁথা গায়ে দিতে হয়, একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়। এখন দেখা যায় কি উল্টা আরও বেশি গরম লাগে, বৃষ্টি হওয়ার আগে সবচেয়ে বেশি গরম লাগে, বৃষ্টি হবে হবে এরকম একটা অবস্থাতেই। তো সকাল থেকে যে পরিমাণে গরম ছিল, পরে আবার দুপুরের পর থেকে আবার একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। আজকে আমি আপনাদের সাথে প্রায় 2 দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। এখন তো দেখা যাচ্ছে কি ডেলি ব্লগ ভিডিও শেয়ারই করা যাচ্ছে না, সপ্তাহে একটা বা সপ্তাহে দুইটা এরকম ভিডিও শেয়ার করা হচ্ছে। অনেক বেশি মানে আপনাদের কাছ থেকে মনে হচ্ছে যে দূরে চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে আমার কিছু মুড়িঘণ্ট ছিল, সেটাও আমি গরম করে নিয়েছি। আমি কিন্তু খাবার খুবই কম অপচয় করি, মানে কোনো আগের খাবার থাকলে সেটা আমি গরম করে নিজেই খাই, কেউ খাক বা না খাক আমি খাই, কারণ আমার কাছে খাবার ফেলতে অনেক বেশি কষ্ট লাগে। আমার কাছে মনে হয় আমি যদি খাবার ফেলে দিই তখন দেখা যায় কি একটা মানুষের রিজিক চলে যাচ্ছে, মানে নষ্ট হয়ে গেলে গিয়ে আমি ফেলি, এর আগে কিন্তু খুবই কম ফেলি বা কাউকে দিয়ে দিই, সেটাই সবচেয়ে আসলে বেশি ভালো হয়। কারণ এখনকার খাবারের যে পরিমাণে দাম, গরিব মানুষেরা তো দেখা যাচ্ছে কি খেতেই পারছে না, আমরা তো যাই হোক খেতে পারছি। তো সেক্ষেত্রে সবাই খাবার অপচয় থেকে বিরত থাকবেন। আমার কাছে এটাই মনে হয় যে খাবার অপচয় থেকে বিরত থাকলে দেখা যায় কি অনেক মানুষে হয়তো বা খেতে পারবে। তো মাছ ভাজাটা কিন্তু মচমচে হওয়াতে অনেক বেশি ভালো লাগছে শুকনা ভাতের সাথে খেতে। তো এখানে হচ্ছে আমি মুড়িঘণ্ট নিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তিতা করলা ভাজিও নিয়েছি, আলু দেওয়ার পরে একটু তিতা তিতা হয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে এটা হচ্ছে মানে পরের দিনের ভিডিও। তো এখানে হচ্ছে আমি চাল 1 কেজি চাল, ফুফি হচ্ছে 1 কেজি চালের মধুভাত বসাবে, মানে একটু বেশি করে বসাবে। তো চালগুলাকে পানি দিয়ে অলরেডি সেদ্ধ করতে দিয়েছে। এগুলাকে যেটা করতে হবে একেবারে ফুটিয়ে ফেলতে হবে। তো এটা কিন্তু এখনও ফুটা হয়নি, আরও একটু ফুটা বাকি আছে। এরকম কিন্তু একটু পানি পানি থাকবে, মানে জাউ ভাত যেটা বলে, এভাবে জাউ ভাতের মতো করে করে নিতে হবে।
তো এরপরে জাউ ভাতের মতো করে নেওয়ার পরে আবার কি করতে হবে, ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে ঘুটে ফেলতে হবে। যত ভালোভাবে ঘুটা হবে তত নাকি মধুভাত ভালো হয়। তবে যেটা সত্য কথা, আমি কিন্তু মধুভাত কীভাবে বসায় সেটা আমি কখনো দেখিনি, এটা আমি ইউটিউব থেকেই দেখেছি। কারণ আমার আম্মু তারপরে আমার আপুরা যখন বসিয়েছে তখন আমি সামনে ছিলাম না। যেমন ধরুন আমার আপু যখন এর আগের বার এসেছিল তখন কিন্তু বাসায় মধুভাত বসিয়েছিল আমাদের বাসায়, তখন কিন্তু আমি দেখিনি। এর আগে যতবার বসিয়েছে সবাই, কোনো সময় আসলে এভাবে সরাসরি আমার দেখা হয়নি, এরকম আর কি অবস্থা। তো এরপরে হচ্ছে এটাকে ভালোভাবে ঘুটে নিচ্ছি ডাল ঘুটনি দিয়ে। ফাহামিদও আমাকে একটু হেল্প করছে, কারণ এটা কিন্তু একটু কষ্টসাধ্য। তো আমি একটু সামান্য করে লবণ দিয়ে দিচ্ছি। চিনিটা আমি এখন দিব না, কারণ হচ্ছে এখানে হচ্ছে অনেকে চিনি খায় না, আবার অনেকে চিনি খায়, সে কারণে। তো জ্বালা চাল যেটা থাকে ওটাকে হচ্ছে ভালোভাবে ধুয়ে পাউডার করে তারপর সেই পাউডারটাকে হচ্ছে অল্প অল্প করে এখানে ভাতের সাথে, পোলাও চালের ভাতের সাথে মানে মিক্স করতে হবে। আমি শুধু জাস্ট হচ্ছে আমি লবণটা আর হচ্ছে জ্বালা চালটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। আর চিনিটা দুধটা হচ্ছে আগামীকালকে দিলে হবে, কারণ এটা কিন্তু এখন খাওয়া যাবে না, এটা খেতে কিন্তু আরও 7-8 ঘন্টা টাইম লাগবে, কারণ এটা বসাতে হয়, সারা রাত ধরে একটা সাইডে রেখে দিতে হয়। এরপরে হচ্ছে পরের দিন সকালবেলা হোক বা দুপুরবেলা হোক এটা খেতে পারবেন। তো পাউডারটা হচ্ছে জ্বালা চালের পাউডারটা হচ্ছে আমি একটু ভালোভাবে এটা মানে ইয়ার সাথে মিক্স করে নিচ্ছি আর ভালোভাবে ইয়া করে নিচ্ছি। মধুভাত শুধুমাত্র গরমকালেই তৈরি করা হয়, গরমকাল না হলে কিন্তু এটা ভালোভাবে বসে না বা স্মেলটা খুব একটা বেশি আসে না। আর এখন যে হারে গরম পড়ছে সেটা তো মানে বলার বাহিরে। তো ডাল ঘুটনি ওটা যেটা হয়েছে ওটা না ভেঙে গিয়েছে, ভেঙে গিয়েছে বলতে একটু খুলে যাচ্ছে বারবার, মানে দুইটা মানে লাঠি যেটা থাকে ওটা মানে খুলে খুলে আসছে। পরে আবার আরেকটা নিয়েছি, এটা হচ্ছে আরএফএল এর, মানে আরএফএল এর ডাল ঘুটনিও বের করেছে, এটা দেখে তো আমি পুরাইয়া না আর কি না বের করবে না, প্লাস্টিকের এখন ডাল ঘুটনিও চলে এসেছে। স্টিলেরগুলো ছিল, তারপরে কাঠের ছিল, এখন দেখি যে প্লাস্টিকেরও বের হয়েছে। প্লাস্টিকেরটা মনে হচ্ছে ভালোই, মানে ভালোভাবে ঘুটা গিয়েছে। তো এটা ভালোভাবে মিক্স করার পরে এটা সারা রাতের জন্য রেখে দিতে হবে। পরের দিন যেটা করতে হবে, দুধ, চিনি, নারকেল সব মিক্স করে তারপরে এটা খেতে হবে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো রাতে আমার বুকিংয়ের সব কাজকর্ম করেছি। এগুলো হচ্ছে চট্টগ্রাম সিটির বুকিং। আজকে চট্টগ্রাম সিটির বুকিং অনেক বেশি ছিল, প্রায় এখানে 50টার কাছাকাছি চট্টগ্রাম সিটির বুকিং ছিল। পুরো মানে অ্যাকুরিয়ামের নিচের ইয়াটা একদম ভরে গিয়েছে। তিনটা লাইন করে ভাঁজ করে সব রেখেছি বিভিন্ন জায়গায়। তো এখানে বেশি জমে যাওয়ার কারণ হচ্ছে ফাইন কটনগুলো রিস্টক করে দিতে হয়েছে, তো সেই কারণে। তো ফাইন কটন রিস্টক হওয়ার পরে তারপর সব কাস্টমারকে যাদেরকে দিতে পারিনি আর কি, তাদেরকে সবাইকে দিতে পেরেছি। আর এখানে হচ্ছে কুরিয়ারেরগুলা, তো আজকে প্রায় হচ্ছে কুরিয়ার মনে হয় মানে 20-22টা হবে এরকম আর কি কুরিয়ার। তো কুরিয়ারেরগুলো সবগুলো ভাঁজ করে করে রেখে দিয়েছে, তো এগুলো কালকে এসে নিয়ে যাবে পিক আপ ম্যান।
তো এদিকে হচ্ছে পরের দিন সকালবেলা নারকেল, দুধ, চিনি সব মিক্স করে ফুফি হচ্ছে আমার জন্য বক্স ভর্তি করে মধুভাত পাঠিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমি এটা টেস্ট করে দেখব। মধুভাত খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমাদের চট্টগ্রামের এই সাইডে কিন্তু নারকেলগুলো এভাবে লম্বা লম্বা করে মানে ইয়া করে, ওটা কিন্তু মানে খেতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে ওটা দাঁতের সাথে আসে। আর বেশি ছোট ছোট যেগুলো করে ওগুলো আসলে মিক্স হয়ে যায়, মানে নারকেল খাচ্ছি কি খাচ্ছি না সেটা কিন্তু বোঝা যায় না। আমার কাছে সবসময় এভাবে লম্বা করে দিলে সেটা বেশি মজা লাগে। তো এখন হচ্ছে সকালের দিক দিয়ে কিন্তু আমরা সকালের নাস্তাটা মধুভাত দিয়ে করেছি। ম্যাক্সিমাম টাইম কিন্তু চট্টগ্রামের মানুষেরা রাতে মধুভাত বসালে সকালের নাস্তাটা কিন্তু মধুভাত দিয়েই করে। আর মধুভাত খেলে কিন্তু অনেক বেশি ঘুম আসে, যেহেতু জ্বালা চাল তারপরে ইয়া দিয়ে বসানো হয়, পান্তা ভাতের মতো থাকে অনেকটা, সে কারণে কিন্তু অনেক বেশি ঘুম আসে। আর মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি আর মেরিন একটু বের হলাম, যাচ্ছি মিমি সুপার মার্কেটে। ফার্স্টে হচ্ছে কুরিয়ারে গিয়েছিলাম, কুরিয়ারে একটু কাজ ছিল, কুরিয়ারের কাজ আরও আছে, এই সাইডের কাজগুলো শেষ করে আবার যেতে হবে। কুরিয়ারের ফার্স্টে কাজ করেছি, ওখান থেকে এখন যাচ্ছি মিমি সুপার মার্কেট। মিমি সুপার মার্কেট থেকে যাব হচ্ছে আফমিতে, আফমি থেকে তারপর আসবো হচ্ছে আবার কুরিয়ারে। আমার হচ্ছে এই সাইডটাতে একটু বেশি কাজ থাকে, মানে দেখা যায় কি প্রতিদিন বা একদিন পর পর বা সপ্তাহে তো অন্তত 3 দিন 4 দিন তো থাকে এই সাইডটাতে। মানে দেখা যায় কি আমি বিকেলের দিক দিয়ে বা সন্ধ্যার দিক দিয়ে হোক আমি কিন্তু 2 নাম্বার গেট বা তারপর নাসিরাবাদ এই সাইডে আসাই হয় আমার। মাঝে মাঝে আমার ইচ্ছে করে বাসাটা এদিকে নিয়ে আসি, বাসা এদিকে হয়ে গেলে তখন দেখা যাবে কি আমার আরও সুবিধা হয়ে যাবে বের হতে। তো যাই হোক, আমার বাসা থেকে আবার এই সাইডটা আবার অত বেশি দূরে না, কাছে আছে। আর এই রুটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে দুই সাইডে গাছ থাকে, তারপরে সুন্দর সুন্দর মানে ইয়াগুলা থাকে, অনেক বেশি ভালো লাগে, যার কারণে কিন্তু আমি এই রুটে আসলে বেশিরভাগ সময় ভিডিও করি। তো মিমি সুপার মার্কেটের কাজ শেষ করার পরে তারপরে হচ্ছে আমি এসেছি এখানে আফমিতে। এখানে আসলে আফমিতে আসার কারণ হচ্ছে এখানে হচ্ছে মানে সেকেন্ড ফ্লোরে হচ্ছে একটা দোকান খালি হওয়ার কথা শুনেছি, জাস্ট আমি ওটা দেখতে এসেছি কেমন না কেমন। আমি জাস্ট আরেকজন থেকে শুনেছি যে এখানে একটা দোকান খালি হবে, সেটা দেখার জন্যই আসা।
আখমিতেও কিন্তু ভালো নাম করা, মানে এখানে কিন্তু এখানকার সব কিছুই কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ থাকে, তারপরে হচ্ছে অনেক ভালো চলে। এখানে কিন্তু আমার দুলাভাইয়ের শোরুমও আছে। তো দুলাভাইয়ের যে শোরুম আছে সেই ফ্লোরেই কিন্তু দোকান খালি হওয়ার কথা। এই যে এটা হচ্ছে দুলাভাইয়ের শোরুম, জেন্টসের ইলুসন। তো এই ফ্লোরের মধ্যেই কিন্তু খালি হওয়ার কথা। এখান থেকে গিয়ে আবার একটু ডানে গিয়ে মানে আরেকটু মানে ওই সাইডটাতে পড়েছে, এখানে খালি হওয়ার কথা। তবে যাওয়ার পরে শুনলাম যে খালি হবে না, মনটা একদম খারাপ হয়ে গিয়েছে আসলে। যেটা সত্য কথা, মানে যাওয়ার পরে জানতে পারলাম যে মানে খালি হচ্ছে না। এরপরে হচ্ছে আমরা আসার সময় হচ্ছে আমাদের অনেক দিনের খাওয়ার ইচ্ছা আমাদের পূরণ করে ফেললাম। আমরা আসার সময় হচ্ছে চিকেন, তান্দুরি চিকেন নিয়ে এসেছি। তাও আবার আমরা রমজানের সময় হচ্ছে চিটং শপিংয়ের পাশে একটা হচ্ছে গ্রিল চিকেনের রেস্টুরেন্ট আছে, ওটাতে হালাল গ্রিল। তো ওটাতে হচ্ছে যে পরিমাণের মজা, আমরা আর কখনো কিন্তু এই ধরনের গ্রিল চিকেন কিন্তু খাইনি, এত ভালো লেগেছিল। তো এখানে হচ্ছে পাঁচটা নান রুটি, তারপর হচ্ছে পরোটা, এরপরে গ্রিল, তারপরে হচ্ছে ইয়া দিয়ে দিয়েছে, সালাদ, সব কিছু দিয়ে দিয়েছে। এগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এখানকার গ্রিল চিকেন যে পরিমাণে টেস্টি আর ইয়া হয়, স্পাইসি হয়, অন্য কোথাও কিন্তু এরকম পাওয়া যায় না। এটা কিন্তু শুধুমাত্র আমার রিভিউ না, এটা একদম আমার ফ্যামিলি মেম্বাররা যারা যারা খেয়েছে সবারই সেম রিভিউ। ফুড পান্ডাতে অনেক বেশি অর্ডার দিতে চেয়েছিলাম এই রেস্টুরেন্ট থেকে, তবে মানে কোনো সময় কিন্তু ফুড পান্ডাতে এটা পাইনি। নর্মালি ওদের ওয়েবসাইটেও চেয়েছিলাম অর্ডার করার জন্য, হোম ডেলিভারির জন্য, কিন্তু সেটা পাইনি। আজকে যেহেতু আমরা আসছিলাম ওখান থেকে, তো আসার সময় নিয়ে এসেছি। আর আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বের হয়েছি, সন্ধ্যার পর পরই চলে এসেছিলাম, সে কারণে আনতে পেরেছি। অনেক সময় দেখা যায় কি রাত হয়ে যায়, 9টা 9:30 বেজে যায়, তখন ইচ্ছে থাকলেও কিন্তু আনা হয় না। অনেক বেশি মজা আর অনেক বেশি স্পাইসি থাকে। মিহি মিনহা তো অনেক বেশি হ্যাপি হয়েছে। আর ওদের নান রুটিটাও কিন্তু অনেক মজা, পরোটাটাও কিন্তু ভালো, ঘিয়ে ভাজা পরোটা ছিল ওটা। ঘিয়ের খুবই সুন্দর একটা স্মেল আসছিল, যার কারণে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।